দৌড়ে গেছে আল্লাহ নবীর কাছে, দৌড়ে গিয়ে বলেন, ওগো নবীজি, আপনার কাছে আপনি দৌড়ে আসছে একটা প্রশ্ন করার জন্য, কি এমন প্রশ্ন তোমার ভিতরে জাগলো? নবী গো, আপনি যখন বলছিলেন যে আল্লাহ তাআলার এত মোহাব্বত, স্বয়ং মালিকে এত মোহাব্বত, তাকে আল্লাহ জাহান্নামের মধ্যে দিব, কিন্তু আমি যদি আমার সন্তান রে মাত্র চুল পরিমাণ মোহাব্বত পায় এই চুলার আগুনে না দিতে পারি, তাহলে কেমনে করে জাহান্নামের আগুনে দিব? এটা আমার বোঝায় না। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, ও মহিলা, শুনো শুনো, তুমি একটু ধৈর্য ধরো। এই পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাইয়া দিছে, ও জিব্রাইল, যা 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 যা, আমার বন্ধু পেরেশান অবস্থায়, জলদি কইরা যাও, গিয়া বলিয়া দাও, আমার নবীরে শোনাইয়া দাও, মহিলার উত্তরগুলা তুমি শোনাইয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কাদেরকে মুহাব্বত দেখাইয়া জান্নাতে দিয়া দিবে, কাদেরকে মুহাব্বত দেখাইয়া না দেখাইয়া জাহান্নামে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ময়দানের মধ্যে লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, হাসরের ময়দানে কাহ্হার হয়ে বসবে। এরে ভাই, এই দিন রহমান আর রহিমের সুরত নিয়ে বসবে না, কিন্তু ওই সময় মালিক ঘোষণা দিছেন যে আল্লাহ তাআলা জাহান্নামে দিব কিছু লোকদের, কাদেরকে দিব? আল্লাহ নিজেই বলে দেন, ওগো নবীজি সামনের দিকে যান, আমি আল্লাহ সামনের দিকে বলে দিতেছি, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই যে মাগরিবের পর দিকে এই কলাগাছিয়ার মোড়ে উত্তর কলাগাছিয়ার গ্রামবাসীর উদ্যোগে এই মাহফিলের মধ্যে অত্র এলাকার সবার কানে আওয়াজ যাবে, কিন্তু সবাই আসতে পারবে না, সবাই দিলের মধ্যে বুঝতে আসবে না, সবাই দিলে আল্লাহ লাগাইব না। কেন লাগাইবে না? অনেক মানুষগুলো আছে এ যে বুঝিও না, এটাও বুঝে না, এ যে বুঝে না এটাও বুঝে না। কি খন আছে না? কি যে বুঝে না এটাও বুঝে না। আপনার হুজুর এখন আইছে, হুজুর এটা প্রায় সময় কয়। অনেক লোক এরকম আছে যে বুঝে না, যে এটাও বুঝে না। এরে ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোরা না একটা কলব দিছে, তোরা না একটা দিল দিছে, এই দিলটা না তুই দিছস না, তোর বানালে কোনো শক্তি ছিল না, এ আমি মালিককে দিছি। কেন দিছি? এটা দিয়া, এই কলব দিয়া আমি মালিক রে চিনার জন্য। কন্যা সুবহানাল্লাহ।
হাদিসের মধ্যে আছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা আযনাবা যানবান কানাত নুকতাতান সাউদা ফি কলবি। একটা বান্দার কলবটা কেমন থাকে শোনেন, যে বান্দার কলবটা এই রকম পরিষ্কার থাকে, যখন একটা গুনাহ করে একটা দাগ পড়ে, আর একটা গুনাহ করে আর একটা দাগ পড়ে, আর একটা গুনাহ করে আর একটা দাগ পড়ে, গুনাহ করতে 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 দাগ পড়তে পড়তে এক পর্যায়ে মসজিদের ইমাম সাহেব বয়ানে বলে যে তুমি নামাজে আও, তখন উল্টা পাল্টা কয়। তাবলিগওয়ালারা ডাক দিয়ে, যুবক আজকে তুমি যুবক মসজিদে যাও না, তুমি চিন্তাও করো না। আমার যুবক ভাইরা, তুমি কি করে সময় নষ্ট করো? মোবাইলের পিছনে তুমি কি পরিমাণ সময় দিছো? তোমার যখন হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ধরবে, আন উমরিহি ফিমা আফনা ওয়া আন শাবাবিহি ফিমা আবলা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজালু কদামা ইবনে আদম, বুনি আদম দুইটা পাও এদিক সেদিক করতে পারবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারবে। এর মধ্যে প্রথম প্রশ্নটা হলো আন উমরিহি ফিমা আফনা। এরে না, তোরা আমি একটা সময় দিছিলাম, এ যুবক, তোরে 60 বছর থেকে 70 বছরের হায়াত দিছিলাম, আজকে তুই আমার সামনে দাঁড়া, এই সময়ের মধ্যে তুই কই লাগাইছস? তখন দাঁড়ায় দাঁড়ায় দেখবা আমি না মোবাইল টিপে গুনাহ করছিলাম, আমি না এই করে সেই করছিলাম। আমার শায়েখ মুর্শিদ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি দামাত বরকাতুহুম উনি একটা কথা বলেন, পৃথিবীর মানুষেরা শোনো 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 শোনো, সকালবেলা তোমার জন্য দুইজন ফেরেশতা আসে, যেই সমস্ত দিন যেই ফেরেশতা তোমার ডিউটি করে, কিয়ামতের আগে আর জীবনে কোনোদিন ডিউটিতে আসবে না। কন্যা সুবহানাল্লাহ। যেই ফেরেশতা আজকে আসছে কালকে আর কেউর জন্য আসবে না। তোমার জন্য যদি তুমি ভালো কাজ করো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভালো কাজ করো, তাহলে ওই দুইজন ফেরেশতা যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে কিয়ামত পর্যন্ত এই ফেরেশতা মালিকের কাছে দোয়া করতে থাকবে, মালিক এই যে আমি তো তার ডিউটিতে ছিলাম, সে গুনাহ করে নাই, সে সারাদিন তোমার অনুগত্য ছিল, সে সারাদিন নেক আমল করছে, জিকির আজকার করছে। ও মালিক, আমি যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো এই বান্দার জন্য আমি সর্বদাই দোয়াই লিখতে থাকবো। কন্যা সুবহানাল্লাহ। আর যদি ভাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গুনাহ করে কাটাও, ওই ফেরেশতা তোমার জন্য লানতের দোয়া করতে থাকবে। কতদিন করবে? যতদিন দুনিয়া থাকবে।
এই জন্য আমার ভাইয়েরা লক্ষ্য করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরে বান্দা, তোরে না একটা কলব দিলাম, এই কলবটা কেন দিছি? বুঝার জন্য দিছি। কিন্তু হাদিসের ভাষায় কলবটা কি পরিমাণ পরিষ্কার যে বাজার থেকে একটা আয়না কিনলে যেমন এটার মধ্যে কোনো স্পট থাকে না, কোনো দাগ থাকে না, এটার মধ্যে কোনো রকমের কোনো স্পট নাই, এর চেয়ে হাজার গুণ বেশি পরিষ্কার থাকে একটা মানুষের কলব। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুযগাতুন ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। প্রত্যেকটি বুনিয়াদমের ভিতরে একটা গুস্তের টুকরা আছে। এই গুস্তের টুকরা যদি খারাপ হয়ে যায়, মানুষের আমল আখলাক খারাপ হয়ে যায়। এই গুস্তের টুকরা যদি ভালো হয়ে যায়, মানুষের আমল আর আখলাক সুন্দর হয়ে যায়। এই সমস্ত জানোয়ারদের এই কলব নষ্ট হয়ে গেছে, ওই সমস্ত না ফরমানরা নামাজ তো পড়বে দূরের কথা, নামাজ পড়নেওয়ালারা বিরোধিতা করে, নামাজ তো পড়বে দূরের কথা, কুরআন তো পড়বে দূরের কথা, কুরআনের বিরোধিতা করে। কেন করে? সে নামদারি মুসলমান। এরে ভাই, চিন্তার একটা বিষয় হলো, সে কেমন মুসলমান? কত বড় দাজ্জাল হইলে, নাফরমান হইলে কুরআনের বিরোধিতা করতে পারে, আলেম ওলামাদের বিরোধিতা করতে পারে। এই কত বড় নাফরমান, এর মতন লাভার মার্কা মানুষ তাকার চেয়ে না তাকে দুনিয়াতে ভালো। আমার ভাই আনিসুর রহমান আশরাফি সাহেব হুজুর প্রায় সময় বলেন, আহা, মানুষ কি পরিমাণ, কি পরিমাণ আজকে আমাদের যুবকরা কোথায় গেছে, আমাদের যুব সমাজ কোথায় গেল। মানুষ তো এখনো হুজুর ওয়াজ করে গেছে, শিক্ষিত, কি বলেন, দিনতে দিন শিক্ষিত বাড়ছে না কমছে?
বাড়ছে,
বাড়ছে না কমছে? আচ্ছা আপনারা বলেন তো, অশৃঙ্খলতা কমছে না বাড়ছে?
বাড়ছে, বাড়ছে।
হ্যাঁ, শিক্ষিত হইলে তো মানুষ ভালো হওয়ার কথা ছিল। শিক্ষিত হইছে, সুশিক্ষিত হই নাই। শিক্ষিত হইছে ঠিক, সুশিক্ষায় শিক্ষিত হয় নাই। যার ফলে এখন মাদ্রাসায় সন্তান দিলেও যদি সব ঠাঙ্গায় হুজুর কথা বলে, এটাও মিডিয়ার মধ্যে তুলিয়া দেয়। কি খন কই গেছে আমাদের শরীর? দেখেন এখানে দাগ আছে মিয়া, পাঞ্জাবি খুলে দেখেন এখানে দাগ আছে। এমনি এমনি কথা কয় নাই। আশ্চর্য লাগে যখন গায়ের সামনে এসে এরকম ব্যবহার করে। আমরা কি এখন কোথায় বাড়াইব? আল্লাহ যে কইছে মদিনার আলেম মদিনায় চলে যাবে। আশ্চর্য লাগে। ওলামায়ে কেরাম, আপনি কি মহাব্বত করেন মিয়া? আপনার সে হাজার গুণ বেশি পরিমাণ একটা শিক্ষক ছাত্রের মহাব্বত করে। আমি চাই আমার সন্তান, আমি চাই আমার শিক্ষক, আমার ছাত্র ভালো একজন শিক্ষায় শিক্ষিত হোক, ঠিক আছে না? কিন্তু কই গেল এই সমাজ? আরে কই গেল এই সমাজ? এক সময় মহিলারা রাস্তায় যদি পুরুষ নামছে মুরব্বী, তো মহিলা রাস্তার পাশে দাঁড়ায় গেছে, হ্যাঁ, সুন্দর করে এভাবে কাপড়টা দিয়া এভাবে দিয়া দাঁড়ায় গেছে।
কি থাকতো?
হুজুর আইছে, হুজুর আইতেছে, হুজুর আইতেছে, কি খন? এখন যাই বদরের কথা, বেহায়ার লজ্জা বলতে কিছুই নাই। এই নিঃশর্মা রাস্তার মধ্যে দাঁড়ায় থাকবে, আরো কাপড় খুললে দাঁড়া, নাউজুবিল্লাহ। কি খন? হ্যাঁ, হুজুর তো এতক্ষণ ওয়াজ করছে ভালো ওয়াজ, এখন তো হুজুর যে কি শুরু করে দিল, এতক্ষণ আমাদেরকে অনেক হুজুর বহা শুরু করছে। না মা, আমি আপনাদেরকে বকার জন্য আসি নাই, আমি আপনাদের একদিন ভাই হইয়া দরদ নিয়ে কথা বলতেছি যে না, আমার তা মালিকে জিজ্ঞাসা করবে, তোরা না এই জবান দিছিলাম, এই কথা বলার সুযোগ তোরে আমি আল্লাহ দিছিলাম, তোর সাইফুলের কোনো যোগ্যতা ছিল না। এই কলব ভাই চিন্তার বিষয় হলো, আশ্চর্য বিষয় হলো, আজকে আপনি আমি কোথায় গেছি জানেন? আল্লাহ পারেনি? কি কন? বহু ঘটনা আছে, দেখা দেয় মালিকে, আমি যে পারি এটা দেখা দে। আরে ভাই সাবধান। এই জন্য এই কলবকে পরিষ্কার করার জন্য, কলবকে সঠিক করতে হইলে আপনি নিজে নিজে জিকির করলে কোনো লাভ হইত না। আমার শায়েখ মুর্শিদ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি বলেন, দিল থেকে দিলে, কিসের থেকে? দিলের ময়লা দিল দিয়া দূর হয়। কি দিয়া? দিল দিয়া। কোনো আল্লাহওয়ালার সোহবতে যান, আপনাদের কপাল ভালো, আপনারা যে এই বসছেন, এটা বসার বরকত হইল হুজুরের। বাস্তব এই সময় বসে থাকা, নীরব নিস্তব্ধ হয়ে দিলটা লাগা কথাগুলো শুনতেছেন যে এটা আর কোনো বরকত না, হুজুরে বারবার আপনাদের এখানে আইসা গেছে। কি কোন আসছে না? হুজুর আইসা গেছে। হুজুররা খুব মহাব্বত করে, আপনাদের কপাল ভালো। এই জন্য ভাই আমার যে কথাটা বলতেছিলাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, বান্দা তোরা না এই কলবটা দিছি, এই কলবটা কি রকম পরিষ্কার। আল্লাহ পাক রাব্বুল আলামিন হুজুর এই কলবের অবস্থা করলেন, কলব তো গুনাহ করতে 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 অন্ধকার বানায় লাইছি, এখন এটা দিকে সাবান দেবো না এটার মাঝে করত লাগাবো? আল্লাহ কয় না না, এটা দেওয়ার মতন একটা সিস্টেম আছে। সিস্টেমটা হইল কোনো না কোনো আল্লাহওয়ালার দরবারে যাও, কোনো না কোনো আল্লাহওয়ালার সোহবতে যাও, সোহবতে গেলে যে কি পরিমাণ লাভ, এটা না যাইলে বোঝানো সম্ভব না। আমি সাইফুল, আমার নামাজের তাসবিহাতগুলো ঠিক ছিল না বাবা। আমি নিজে এক শ্বাসে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আমরা এমনি নামাজ পড়তাম। আসলে বাস্তব কথা বলতেছি। কিন্তু শায়েখের কাছে যাওয়ার পরে নামাজের তাসবিহাতগুলো আল্লাহ ঠিক করে দিছে। শায়েখের কাছে যাওয়ার পরে আমার জীবন আল্লাহ অনেক কিছু পরিবর্তন ঘটাইয়া দিছে। আমি পারতাম, আমি আমার এই ধান্দা করে আমি বহু উপরে যাইতে পারতাম, কিন্তু আমি এই ধান্দা বাজে ছেড়ে দিছি। বহু ধান্দা এ বলার মতো নাই, মিডিয়া লাগাই। আমার ভাইরা, এই জন্য যে কথাটা বলতেছিলাম যে এই দিল না, দিল থেকে দিলে কিসের থেকে? আপনাদের এই হুজুর দিলে মহাব্বত করে বিদায় যত রকমের ষড়যন্ত্র আর চক্রান্ত আছে, সব চক্রান্ত আর ষড়যন্ত্র মুর্শিদের কোনায় আসার আগে সব শেষ হয়ে যাবে।
আপনি কইতেও পারতেন না, বরং আপনি দোষী হই। কি হয়? বাস্তব কথা বুঝছেন না? রাগ করেন না আপনারা, আপনাদের হুজুর না, সারা বাংলাদেশের এই হালত, আমাদেরও এই হালত হয়। এই জন্য আমার ভাইয়েরা, এই দিলটা পরিষ্কার করতে হলে কি করতে হবে? কোনো আল্লাহওয়ালার সোহবতে যাইতে হবে, কোনো আল্লাহওয়ালার কাছ থেকে সবক নিতে হবে। সবকগুলাকে হাদিস এবং আল্লাহ রাসূলের হাদিস এবং কুরআন মতে আমার জীবন পরিচালনা করতে হবে। এই জীবন পরিচালনা করার জন্য এই যে এক ভাই আসছে, এই যে কত বড় আল্লাহ তাআলার নিয়ামত, এটা বোঝানো সম্ভব না। এটা কিন্তু নবম বার্ষিকী। আর এই যে আগে যে ওয়াজ হইছে, কি কন, এটা প্রথম বার্ষিকী না? ও, আমি আরো নবম বলছি, একম বার্ষিকী। আলহামদুলিল্লাহ, এই যে পিছনে যে গেছে, এগুলার আজকালটা অনেক ব্যবধান। আজকে যে কথাগুলো শুনতেছেন, এক একটা কথার বদলতে আল্লাহ তাআলা হতে পারে আপনার জিন্দিগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারে। কন্যা সুবহানাল্লাহ। হইতে পারে আজকের এই মাহফিলের এই আওয়াজ যতটুকু পর্যন্ত যাচ্ছে, হইতে পারে এটা সাক্ষী হয়ে হাসরের ময়দানে এই আওয়াজ সাক্ষী হয়ে দাঁড়ায় যাবে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য এই কলবকে মেহনত করতে হবে। কলবের তলে মেহনত করতে হলে কি করার দরকার? বেশি বেশি জিকির করা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আমার শাইখ মুর্শিদ আল্লামা মুফতি মুশতাক নবী কাসিমি দামাত বরকাতুহুম উনি বলেন, এরে পৃথিবীর মানুষেরা শোনো, জিকির করলে, মালিকের জিকির করলে তোমারে কি দিব? মালিক নিজেই কয়, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাইল লাইল ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহারি লাআল্লাকা তারদা। কন্যা সুবহানাল্লাহ। লাআল্লাকা তারদা। শায়েখ মুর্শিদ কলব পরিষ্কার করে দিব। যখন মহিলারা জিকির করবা, জিকির করার দ্বারা লাভ কি? আমার শায়েখ মুর্শিদ আল্লামা মুফতি মুশতাক নবী কাসেমি দামাত বরকাতুহুম বলেন, যে যত লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বা, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, দেখবা ইনশাআল্লাহ যে নিয়ত করে পড়বা, অবশ্যই অবশ্যই মালিক তোমার আশা পূরণ করে দিবে ইনশাআল্লাহ। প্রায় জায়গার মধ্যে বলে আসি, ভাই সন্তান বিদেশের বাড়ি বিপদে আছে, মা দেশে থেকে কান্দাকাটি করে, মা কান্দাকাটি করার দরকার নাই, তুমি লাগায়া দাও 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তোমার সন্তান কথা শোনে না, তুমি লাগায়া দাও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তোমার সন্তান এদিক সেদিক উল্টা পাল্টা চলে, তুমি লাগায়া দাও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যুবক, তুমি মোবাইলের গুনাহ ছাড়তে পারো না, তুমি লাগায়া দাও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি বহু জায়গার মধ্যে এই ট্যাবলেট দিয়ে আসি, বহু জায়গার মধ্যে এই বয়ানটা করে আসি বাবা, কিন্তু পরে আমারে ফোন দিয়া বলে, হুজুর আপনি যে বলছেন আপনার কথা অনুসারে আমি কাজ করছি, আল্লাহ তাআলা এটার প্রতিদান আমারে দিছে। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি করে কি করা? জিকির করা। কি করা? জিকির করা। করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই জন্য ভাই আমার, এই জিকিরের দ্বারা লাভ, বহু লাভ আছে, বহু কথা আছে, লম্বা ওয়াজ আর করুন না, শেষ, বহু সময় হয়ে গেছে, 1 ঘন্টার উপরে হয়ে গেছে। আমি যেটা বলতেছিলাম, এরপর আল্লাহ বলেন তোরে না এই কলবটা দিছি একমাত্র বোঝার জন্য, এরপরে দুইটা চক্কর দিছে, দুইটা চক্কর বহু দাম, যেটা নাই এটা বললে বোঝাটা সম্ভব না। যারা অন্ধ মানুষের রেখে কয়ের চক্কর কি দাম, এই মেয়ে কিছুক্ষণ পূর্বেই তো আমাদের কারণ ছিল না, তখন তো লাইট ধরায় দিয়া বক্তার এমনি দেখেন এমনি দেখেন, কি কোন কি পেরেশানি। এখন এই যে লাইট আসছে এটার বিল দিতে হয়, কিন্তু আল্লাহ তাআলা জন্মের পরে আপনার কাছে কয়দিন বিল চাইছে? এ দাজ্জাল এটা দিয়ে গুনাহ করে, এ নাফরমান, এ মহিলারা কেমনে আমার মা বোনের চক্কর দিয়ে তুমি বেগানা পুরুষ দেখো, মাগো তুমি কেমনে চিন্তা করো না আমি না কবরে যাব। আরে ভাই, আল্লাহ রাসূল তো গত মাসের রজব মাসে তো মেরাজে গেছিল, কি কর মেরাজে গিয়ে আল্লাহ রাসূল ঘুরে দিকে আসছে, ঘুরে দিকে আসছে যে বেশিরভাগ মহিলারাই জাহান্নামে গেছে। আল্লাহ রাসূল কাঁদতে কাঁদতে বেহুশ। এই জন্য আমার মা বোনদেরকে বলবো, আমার মা বোনেরা গুনাহ ছেড়ে দিন, সংসারে শান্তি আসবে। আমার শায়েখের একটা কথা, যে যত গুনাহ ছেড়ে দিবে তার সংসারে তত শান্তি আসবেই আসবে ইনশাআল্লাহ। গুনাহ ছাড়লে শান্তি আসবে, গুনাহ ধরলে পেরেশানি বাড়বে। চাই সে টাকা থাকুক, চাই সে তার সম্পদ থাকুক, কোটি টাকার মালিক হইল তার মধ্যে শান্তি বলতে কিছু নাই। কি খন? এই জন্য গুনাহ ছাড়বো নি আমরা, গুনাহ ছাড়বো নি আমরা। এই জন্য আমার ভাই দেখেন, এই যে বলা হয়েছে কবরের রুহের মাগফিরাত কামনায় আপনি যদি সন্তান এখানে থেকে গুনাহ করেন, তাহলে আপনার এই গুনার এক ভাগ আপনার বাবার কবরে যাইব, যাইতো না? কি কোন যাবে কি যাবে না? আমার টাকা দিয়ে গেল, সম্পদ গেল, আমার বড় করে রেখে গেল, কিন্তু আমার মানুষের মতো মানুষ করলো না। তাহলে এটা করে বোঝা গেল যে এটা করার পরেও না না যদি নেক আমল করি তাহলে কবরে বসে থাকতেও পাবে, আর যদি খারাপ আমল করি এটা কবরে বসে থাকতেও পাবে। এই জন্য কবরের জগতের জন্য বেশি বেশি করে জিকির করা, মা বাবার জন্য দোয়া করা, আল্লাহ আমি না আমার সন্তানরে পাঠিয়ে দিলাম। চিন্তা করেন যারা একবার যা, আমি মাঝে মাঝে বসে বসে প্রায় সময় কই আশ্চর্য কারবার, আমার বিবিরাও বলি আশ্চর্য কারবার, একবার গেলে আর আয় না, একবার গেলে আর আসে না, আসে কি কোন আসে? এই জন্য আমার ভাই চিন্তার বিষয় হলো, সবচেয়ে বড় কথা হলো আমরাও যাব, আমরা থাকতে পারবো না? থাকতে পারবো? থাকতে পারবো? এই জন্য আল্লাহ তাআলা যেন এই যে আমাদের প্রথম নম্বর কাজ হইল আমরা কোনো আল্লাহওয়ালার সোহবতে যাইব, এরপরে কাজ হইল আমার দিলকে আমি কাজে লাগাইব, সময়রে আমি দাম দিব, অযথা সময় নষ্ট করব না, জিকির আজকার বেশি করে করব। এরপরে কাজ হইল যত জায়গার মধ্যে কোরআন হাদিসের মাহফিল হবে আমরা যাব ইনশাআল্লাহ। কি বলেন, যাব কি যাব না? আলেম ওলামাদেরকে দিল দিয়া মোহাব্বত করব। আলেম ওলামাদের কি কি করব? দিল দিয়া মোহাব্বত করব, মুখ দিয়া না। কি দিয়া? কি দিয়া মহব্বত করলে 50,000, 20,000, 100,000 এই টাকা লাগে না। হাসরের ময়দানে দাঁড়ায় কইব, আল্লাহ আমি না ইমাম সাহেবের এক বদনা উজুর পানি দিছিলাম, ইলা জান্নাতে যাবো, এটা কখনো হইতে পারে না। আল্লাহ কয়, এই ইমাম সাহেব দাঁড়াও, তোমার না মহব্বত করে এক বদনা উজুর পানি দিছিল, আল্লাহ আমি না ওরে এক গ্লাস পানি পান করাইছিলাম, এই ইটার জন্য আল্লাহ আপনারা নাজাতের জুরিয়া কইরা জান্নাতে পাঠাই দিবে। কন্যা সুবহানাল্লাহ। যদি দিল দিয়া মহব্বত কইরা দেন ইনশাআল্লাহ দিব তো, দিব তো ইনশাআল্লাহ। এরপরে এখানে এই কলবের পরে আসছে আরো তিনটা। এখানে আল্লাহ তাআলা যদি বাঁচায় রাখে, আবার কইছে এই যে এই মানুষগুলা এই কলব থাকা সত্ত্বেও বুঝলো না, দিল থাকা সত্ত্বেও দিল দেয়া বুঝলো না, চোখ থাকা সত্ত্বেও চোখ দেয়া দেখলো না, কান থাকা সত্ত্বেও কান দিয়া শুনলো না। আল্লাহ কয় উলাইকা কাল আনআম, এটা না চতুষ্পদ জন্তুর নয়, কয় বালহুম ইসমে তাফজিল, এটার সব খারাপ, কারণ চতুষ্পদ জন্তু মরার পরে এটার জান্নাতও নাই জাহান্নামও নাই, তোমার কিন্তু বিচার আছে। দুই জাতির কি আছে? বিচার আছে। এখানে আর বহু লম্বা কথা। আল্লাহ বলেন উলাইকা হুমুল গাফিলুন, তারা গাফিলদের অন্তর্ভুক্ত। এই জন্য আমার সম্মানিত সুধী, যেই কথাগুলো বলছি প্রত্যেকটি কথার উপর সর্বপ্রথম আমি এই নগণ্যরে আমল করার তৌফিক দান করুক। সকলে জোরে সুরে বলেন আমিন। আর যে আলোচনা করছি যতটুকু পর্যন্ত আওয়াজ যাচ্ছে, যে সমস্ত মা বোনেরা শুনছে, আল্লাহ তাআলা সবাই রে দিল দিয়ে আমল করে দুনিয়া থেকে শান্তির মতো দুনিয়াতে বেঁচে থাকুক আমরা দোয়া করি, এবং শান্তিময় জিন্দিগি করে আল্লাহ তাআলার রাজি খুশি করে যাওয়ার মতন তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। যে সমস্ত ভাইয়েরা আজকে এই মাহফিলে আঞ্জাম দিছে, জান দিয়া, মাল দিয়া, সময় দিয়া, যেই ভাইয়ে আজকে এই মাহফিলের জন্য এত